আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখেন আজকে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যে আজকে কি রান্না করি ওটাই আপনাদের কাছে দেখাবো। আজকে আমি রান্না করবো হচ্ছে গিয়ে মাছ, মাছ দিয়ে আলু, আলু দিয়ে বেগুন দিয়ে ঝিঙা দিয়ে ঝোল করব। তাই এখানে দেখেন এই যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। এটা আমার পুরান তাওয়া, এটার মধ্যে আসলে রান্না করলে অনেক ভালো লাগে। এই যে আরেকটা নতুন তাওয়া আছে, কিন্তু এটার মধ্যে লাগিয়ে লাগিয়ে যায়, কারণে আমি পুরানটার মধ্যে রান্না করতেছি। আর আজকে বৃষ্টি পড়তেছে বাইরে, ভাবলাম যে আজকে গ্যাসের মধ্যে রান্নাটা করি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি মাছগুলা দিয়ে দিলাম। আঙ্গর আসলে মানুষ আছে, অনেকে আছে, কিন্তু মাছ কেউ খাইতে চায় না, যার কারণে আমরা কম মাছ দিয়ে তরকারি রান্না রান্না করি। দেখা যাবে কি যে মাছ তরকারি শেষ হয়ে গেছে, মাছ কিন্তু ঠিকই পড়ে গেছে। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে দিলাম। পুরাতন জিনিসের প্রতি আসলে আলাদা একটা মায়া কাজ করে। এই যে দেন ফ্রাই প্যানটা আমার অনেক বছর হয়েছে, এটা বাইঙ্গা গেছে, তারপরে এইটার মধ্যে আমার রান্না করতে ভালো লাগে। কিন্তু এই যে নতুন কড়াই তাওয়া, ওটার মধ্যে আমার রান্না করতে ভালো লাগে না, আর লাগিয়াও ধরে। এই কারণে ভাবলাম যে এইটার মধ্যে এই রান্নাটা করি, মাছটি ভাজি। মাছগুলা ভাজা হইতে হইতে আমি এনে কিছু মশলা অ্যাড করে লইয়াম, গুলে লইয়াম আর কি একসাথে। এই যে এইখানে কিন্তু আমি জিরা আর ধনিয়া একসাথে বাইটা রাখছি, তো এটা দিয়া দিয়াম। আর এই যে আমি পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে রাখছি, এটা দিয়ে দিয়ে আমি কিন্তু এনে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ সব মশলা একসাথে রেডি করে রাখছি। মাছগুলা উল্টাইলে গ্যাসে রান্না করতে আসলে দেরি হয়, আপনি চুলার কিছু রান্না আসলে তাড়াতাড়ি হয়ে যায়। বৃষ্টি পড়তেছে দেখে বাইরে আসলে রান্না করতে পারতাছি না, নাহলে কিন্তু আমি বাইরে মাটি চুলাতে রান্না করি। আমার মাছগুলা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি নামাইয়া তরকারিটা চড়াইলি। অন আমি কড়াইটা যে ততা হয়ে গেছে, কড়াই তেল দিয়ে লইতেছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি যে মশলাগুলা গুলা রাখা মশলাগুলা দিয়ে লইয়াম।
মশলাটা কিন্তু আমি অনেক সুন্দর করে কষাই লইছি, দেখেন মশলাতে একদম তেল ছেড়ে দিচ্ছি। এখন আমি যে আলুগুলা আর কি সিদ্ধ করে রাখছিলাম আগে থেকে, আলুগুলা বাইঙ্গা ভালো করে দিয়ে লইয়াম। আমরা কিন্তু আলু সিদ্ধ করে দিই, আসলে সিদ্ধ করে আলু দিলে তরকারির মধ্যে তরকারিটা আর কি একটু খাইতেও ভালো লাগে। আমি কিন্তু আলুগুলা দেয়া লইছি, এখন আলুগুলা মশলা লাগে ভালো করে লাইরা চেড়ে আর কি কষাই লইয়াম। কষাইয়া কিন্তু পানি দিয়ে দিছি, একটু একটু বলক আসলে তারপর আমি ঝিঙ্গাগুলা, টমেটো, বেগুন এগুলা দিয়ে লইয়াম। কি বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তে আছে পড়তে আছে, একের বন্যা হয়ে যাবে মনে হইতাছে। টমেটো গুলা আমি কিন্তু একটু পরে দিয়াম। এখন আমি এই যে বেগুন আর ঝিঙ্গাগুলা দিয়ে লইয়াম। এই যে আমার জুলের যে কষানি লেগে যে জুল দিছিলাম ওটা লেগে কিন্তু বলক উঠে পড়ছে। এখন আমি এই যে বেগুনগুলা আর ঝিঙ্গাগুলা দিয়া লইয়া সুন্দর করে কষাই লইয়াম। আমরা কিন্তু এমনি রান্ধি আসলে, আমরা জানি না কি কীরকম ভাবে রান্না করেন, কিন্তু আমরা আসলে এরকম ভাবে রান্না করে খাই। এখন আমি একটু নাইরা দিয়াম। এখন আমি এই যে সুন্দর করে ডাইকা দিচ্ছি, ওটা কষানি হইতে থাক, তারপর আমি জুলের পানি দিই। আমার তরকারিটা কিন্তু আসলে ভালো মতো কষানো হয়ে গেছে। আর এই যে বেগুনগুলা ওই যে কি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জুলের পানিটা দিয়ে লইয়াম। আগে টমেটো দেয়া লই, টমেটো দেওয়ার কথা ভুলে গেছিলাম, পরে আর কি জুলের পানিটা দিয়াম। আমরা যেটুকু জুল খাই আমার কি রাহা আমি এই অনুযায়ী কিন্তু আমি পানিটা দেয়া লইছি। এখন মাছগুলা দেয়া লইয়াম। এখন আমি যে মাছগুলা দেয়া লইতেছি তরকারির মধ্যে, মাছগুলা আগে ভাগে দিলে কি কি যে মাছের ভিতরে আর কি মশলাগুলা তরকারির ঝোলটা আর কি ভালো কইরা ঢুকে আর খাইতেও ভালো লাগে। দেয়া লইছি, এখন আমি ভালো করে ডাইকে লই। তরকারিটা হইতে হইতে আমি কিন্তু এদিকে যে থালা বাসনগুলো বাজে লইছি। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে লইয়াম।
আর একটু ঝোলটা কমলেই নামাইলে। আমার তরকারিটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি তরকারিটা ডাইলা নামাই লইলাম। আমার তরকারিটা কিন্তু এনে নামাই লইছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খাইতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। আমরা যদি এই আগে তরকারি ভালো করে কষায় রান্ধই, তারপর যদি ঝোলের পানি দিন তাহলে কিন্তু খাইতে অনেক মজা লাগে। এই যে দেখুন আমার বেগুনগুলা কিন্তু একদম সবুজই রয়েছে, এমনি রানলে বেগুনগুলা লাল না সবুজই থাকে। দেখেন আজকে কি কি রান্না করলাম। এনে মাছের ঝোল রান্না করছি, রুই মাছ দিয়ে, চিচিঙ্গা দিয়ে, টমেটো আলু দিয়ে, আর এখানে এই যে গুড়া মাছের তরকারি, আর এখানে আমার মেয়ের জন্য ঢেঁড়স ভাজি। সে মাছগুলা কোনো কিছু খেতে চায় না। আর এইদিকে আমি পাঙ্গাস মাছ ভাজি করছি। আসলে আমাদের ঘরে এক পদ দিয়ে কখনো খাওয়া হয় না, তিন পদ চার পদ মানে সবসময় থাকবে, আরো বেশিও করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।